Good morning. শুরু করছি অঙ্কের আসরে অর্জুন স্যার। আজকে দশম শ্রেণীর গণিত শেখাবো একচল বিশিষ্ট সমীকরণ। তো একচল বিশিষ্ট সমীকরণের অঙ্ক হবে। একচল বিশিষ্ট সমীকরণটা কি? আমরা একটা সমীকরণ লিখে নিচ্ছি আগে। ধরো x square plus two x plus four is equal to zero, এইরকম যদি একটা সমীকরণ হয়, সেক্ষেত্রে এই দেখো এখানে শুধু এক্স আছে, এখানে কি ওয়াই আছে? নেই। হ্যাঁ, আবার যখন এরকম হবে এক্স স্কোয়ার, এটা পাশে লিখি, x square plus two y plus y square is equal to zero, তাহলে এও একটা সমীকরণ। এখানে দেখো ওয়াই এক্স দিয়ে দিই, এখানে এক্স আছে আবার ওয়াই আছে, দুটো আছে। তাহলে এইখানটাকে বলা হবে একচল বিশিষ্ট সমীকরণ। এটাকে এই যে এক্স, এক্সকে বলছি আমরা চলরাশি, এক্সকে বলছি হ্যাঁ চলরাশি, চল রাশি, এক্সকে আমরা চলরাশি বলছি, ঠিক আছে। আর এই যে সংখ্যা, এগুলোকে এই যে দুই, বা এখানে যদি আর একটা সংখ্যা থাকতো, ধরো ফোর থাকতো, হ্যাঁ ফোর এক্স স্কোয়ার, তাহলে এই যে দুই চার, হ্যাঁ এগুলো বাস্তব সংখ্যা, দুই চার এগুলো হলো বাস্তব সংখ্যা। সংখ্যা এবং এগুলোকে সহগ বলা হয়, হ্যাঁ এগুলোকে, কারণ এই যে চলরাশি এক্স, হ্যাঁ এর সঙ্গে আছে, সেই জন্য এদেরকে সহগও বলা হয়, সহগ। তাহলে এটা চলরাশি, হুম মানে এটা আননোন কোয়ান্টিটি, ইংরেজিতে আমরা আননোন কোয়ান্টিটিও বলতে পারি, মানে এদের মান অজানা। চলরাশি মানে এদের মান চলতে থাকে, বিভিন্ন রকমের হয়, হ্যাঁ। আর এগুলো তোমার বাস্তব সংখ্যা চার দুই। এখানে দেখো কোনো এক্স নেই, এটাকে বলা হয় ধ্রুবক বা কনস্ট্যান্ট, হ্যাঁ। তাহলে এখানে চারটা হলো, এই চারটা হলো ধ্রুবক, এই যে এইটা একে সি বা কনস্ট্যান্ট বলা হয়, সি। তাহলে এই চারটাকে বলা হয়, ব্র্যাকেটে আমি সি লিখছি, এটাকে বলা হয় ধ্রুবক, ধ্রুবক সংখ্যা, ধ্রুবক সংখ্যা।
তাহলে এই চলরাশি সম্পর্কে আমরা কিছু জানলাম। হুম, আর এটাকে এক চল বলা হয়, এই রাশিটাকে বলা হয় এক চল। হুম, এইটাকে এক চল বলা হয়, এক চল, এক চল রাশি। রাশি কেন শুধু এক্স আছে, হ্যাঁ মানে আননোন কোয়ান্টিটি বা চলমান রাশি, হুম শুধু এক্স আছে, দেখো এক্স, হ্যাঁ এখানে তো ওয়াই নেই, এইটাকে দ্বিচল রাশি বলে, কিন্তু এক্স আর ওয়াই আছে, দ্বিচল রাশি, এটাকে দ্বিচল, দ্বিচল রাশি, দ্বিচল রাশি, হ্যাঁ দ্বিচল রাশি বলা হয়। তাহলে এক চলরাশি আর দ্বিচল রাশি। কেন দ্বিচল রাশি? এক্স এবং ওয়াই এসে দুটো চলমান রাশি আছে, দুটো আননোন কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এক্ষেত্রে দেখো ধ্রুবক নেই, ধ্রুবক কি আছে? ধ্রুবক নেই, ধ্রুবক নেই, হ্যাঁ কিন্তু এক্ষেত্রে ধ্রুবক আছে। এক্ষেত্রে ধ্রুবক থাকতে পারে, ধরো এখানে একটা প্লাস ফাইভ প্লাস সিক্স ইত্যাদি থাকতেই পারে। তো এই হলো আমরা চলরাশি সম্পর্কে একটা ধারণা। এরকম যদি জেড থাকে, হুম এর সঙ্গে যদি জেড থাকে plus two Z equal to zero, এরকম সমীকরণের যদি হ্যাঁ জেড থাকে তাহলে সেটাকেও বলা হবে ত্রিচলরাশি, মানে তিনটা চলমান রাশি আছে। তাহলে আমরা চলরাশি সম্পর্কে হ্যাঁ তো একটা ধারণা পেলাম, এক চল রাশি হুম আর দ্বিচল রাশি, এরকম তিন চল রাশি চার চল রাশি যা আছে হতে পারে, সেটা কথা নয়। কিন্তু তাহলে এক্সকে আমরা চলরাশি বলছি কেন? এর মান আমাদের জানা নেই, এর মান বিভিন্ন রকমের হতে পারে, চলমান হতে পারে, হ্যাঁ তো সেই জন্য এটাকে চলরাশি বলছি। আর এই যে এই চার আর এই দুই, হ্যাঁ এটাকে আমরা হচ্ছে গিয়ে কি বলছি? বাস্তব সংখ্যা বা সহ, এদের সহগও বলা হয়, হ্যাঁ এদের সহগও বলা হয়, এদের সহগ, ঠিক আছে, এদের সহগও বলা হয় কারণ এরা সঙ্গে গমন করছে, তাই এদের সহগ। কার সঙ্গে? না এই চলরাশির এই যে এক্স, হ্যাঁ আননোন কোয়ান্টিটি এর সঙ্গে যাচ্ছে চলছে, সেই জন্য এদের সহগ বলা হয়। আবার এই যে সিটা, এখানে ফোর সি, হ্যাঁ ফোর ব্র্যাকেটে সিটা নির্দেশ করে দিয়েছি, হ্যাঁ এটাকে আমরা ধ্রুবক সংখ্যা বলি। তো এবারে আমরা হ্যাঁ কিভাবে একটা চলরাশি সমীকরণ গঠন করব সেটা একটু আলোচনা করছি।
আমরা একটা অঙ্ক তুলেছি, ভাষার অঙ্ক। তো একটি বাগানে যতগুলি নারকেল গাছ ছিল, প্রতি গাছে তার থেকে একটি বেশি, একটি নারকেল বেশি হয়েছে। তো বাগানে মোট একশো বত্রিশটি নারকেল হলে হ্যাঁ একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। তাহলে মনে করি এখানে বাগানে হ্যাঁ এক্সটি নারকেল গাছ ছিল, আমরা লিখতে পারি মনে করি, উত্তর মনে করি মনে করি বাগানে এক্সটি এক্সটি নারকেল গাছ ছিল, নারিকেল গাছ নারকেল গাছ ছিল। মনে করি বাগানে এক্সটি নারকেল গাছ, তাহলে প্রতি গাছে কটা নারকেল গাছ নারকেল থাকবে না একটা বেশি, তাহলে প্রতি গাছে এক্স প্লাস ওয়ানটি নারকেল আছে ছিল। প্রতি গাছে এক্স প্লাস ওয়ান টি নারকেল আছে ছিল ছিল ঠিক আছে। তাহলে প্রতি গাছে এক্স প্লাস ওয়ানটি নারকেল ছিল, তাহলে একটা গাছে যদি এক্স প্লাস ওয়ানটি নারকেল থাকে তাহলে একটি গাছে থাকে তাহলে কত থাকবে না মোট, হ্যাঁ অতএব মোট নারিকেল সংখ্যা নারিকেল সংখ্যা হলো X into X plus one, মানে এক্সটা নারকেল গাছ ছিল আর প্রতি গাছে এক্স প্লাস ওয়ানটি করে নারকেল আছে, তাহলে এই দুটোর গুণফল হবে হ্যাঁ হচ্ছে গিয়ে মোট নারকেলের সংখ্যা। তাহলে আবার বলে দিচ্ছে মোট নারকেলের সংখ্যা একশো বত্রিশটি। হ্যাঁ, অতএব শর্তানুসারে শর্তানুসারে X into X plus one সমান একশো বত্রিশ। এইটা তাই এইটাকে যদি আমি একটু সরল করে দেখি, হ্যাঁ, বা গুণ করে দিই এটাকে, X square plus X equal to একশো বত্রিশ, বা X square plus X minus একশো বত্রিশ ইজকাল টু শূন্য। এটাই হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। নিচটা মুছে দিলে স্পষ্ট দেখা যাবে, নিচটা মুছে দিচ্ছি। তাহলে এবারে স্পষ্ট দেখা যাচ্ছে যে শর্তানুসারে X into X plus one equal to একশো বত্রিশ বা এক্স স্কোয়ার প্লাস গুণ করে দিয়েছি, হ্যাঁ গুণ করতে X square plus X X square plus X equal to একশো বত্রিশ, একশো বত্রিশটা এই পাশে নিয়ে চলে এসেছি, হ্যাঁ বা X square plus X minus একশো বত্রিশ is equal to zero. এটাই আমাদের হ্যাঁ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন হয়ে গেল, এটা বলার ছিল। এইবারে দেখি যে বাগানে কতগুলো নারকেল আছে, সঙ্গে সঙ্গে আমি সমাধানটাও করে দেখি। হ্যাঁ, তাহলে আমার দ্বিঘাত সমীকরণটা কি দাঁড়িয়েছে, একচল বিশিষ্ট, একচল মানে এক্স শুধু একটাই আছে একা, ওয়াই তো নেই, অন্য কিছু নেই, অজানা রাশি। হ্যাঁ, এই এক্স এক্সকে বলা হচ্ছে অজানা রাশি, আমরা এটাকে অজানা রাশি বলি বা চলরাশি বলি। হ্যাঁ, আর এইটা আমাদের কনস্ট্যান্ট। হ্যাঁ, এখানে সহগ এক, এরও সহগ এক, এরও সহগ এক। হ্যাঁ, এই হলো সমীকরণের পরিচয়। তো এই সমীকরণটা আবার তুলছি, X square plus X minus একশো বত্রিশ is equal two শূন্য। ঠিক আছে, এইবারে এইটাকে আমরা একটু উৎপাদক বিশ্লেষণ করবো। হ্যাঁ, তাহলে একশো বত্রিশ মানে এগারো বারো আং একশো বত্রিশ, এগারোকে বারো দিয়ে গুণ করলে একশো বত্রিশ হয়। এক্স স্কোয়ার প্লাস বারো এক্স মাইনাস এগারো এক্স, ঠিক আছে। দেখো বারো এক্স থাকতে এগারো এক্স বাদ দিলে এক্স হয়, হ্যাঁ, মাইনাস একশো, আর এগারো বারো গুণ করলে এই প্লাসে মাইনাসে গুণ করলে হ্যাঁ মাইনাস একশো বত্রিশ হয়। বা এই দুটো থাকতে এক্স কমন নাও, হুম এক্স কমন নিলে এক্স প্লাস বারো, এই দুটো থাকে মাইনাস এগারো কমন নাও, হ্যাঁ এক্স প্লাস বারো ইকুয়াল টু শূন্য, বা এক্স প্লাস ওয়ান, এটা ওয়ান হবে বারো নয়, এক্স প্লাস ওয়ান কমন নাও, দুটো থেকে কমন নিলে থাকবে এক্স মাইনাস ওয়ান পড়ে থাকবে, এটা সমান হবে না, ঠিক আছে। এক্স প্লাস বারো কমন নিয়েছি, এক্স মাইনাস ওয়ান রইল এক ইলেভেন, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে এক্স, এখান থেকে আমরা এক্স প্লাস বারো আর x minus one is equal to zero. তাহলে দেখো হয় এইটা is equal to zero, না এইটা, যেহেতু দুটো রাশির গুণফল এদের যে কোনো একটা জিরো হবে, তাহলে হয় হুম এক্স প্লাস বারো is equal to zero, আর না হয় এক্স মাইনাস এগারো is equal to zero. তাহলে এক্স এক্স প্লাস বারো যদি is equal to zero হয় তাহলে কি দাঁড়াবে, এক্স is equal to minus বারো, আর এইটা যদি is equal to zero হয় তাহলে এক্স is equal to এগারো। কিন্তু গাছের সংখ্যা তো কখনো মাইনাস হতে পারে না, তাই না? তাহলে কখনো মাইনাস হতে পারে না, তাহলে সেক্ষেত্রে এক্স এর মান হ্যাঁ এগারো হবে, অর্থাৎ নারকেল গাছের সংখ্যা হবে এগারোটি। হ্যাঁ, গাছের সংখ্যা কোনো কখনো ঋণাত্মক হতে পারে না, এটা আমি লিখছি না, মুখে বলে দিলাম। গাছের সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, সেক্ষেত্রে এক্সটা সমান এগারো হবে, মানে গাছের সংখ্যা এগারো। অতএব নির্ণেয় গাছের সংখ্যা সংখ্যা এগারোটি। নির্ণয় গাছের সংখ্যা এগারোটি, এটাই উত্তর। নির্ণয় গাছের সংখ্যা এগারোটি। ঠিক আছে, তা অঙ্কটা যা ছিল সেটা তো হয়ে গেল। হুম, মানে কিভাবে এক চল রাশির সমীকরণ আমরা গঠন করব সেটাও করে দিলাম, আবার সেই সমীকরণটা হ্যাঁ, সমাধান করে দিলাম। হুম, যদিও অঙ্কে সমাধানের কথা বলা ছিল না, কিন্তু আমি সমাধানও করে দিয়ে দেখে দিলাম কিভাবে অঙ্কটা করতে হবে। এইভাবে এক চল রাশি সমাধানটাও করতে পারি। Thanks, আজকে এই পর্যন্ত। সবাই অঙ্কটাকে মন দিয়ে দেখবে, বারবার দেখবে, দেখলে পরিষ্কার হয়ে যাবে। একচল রাশির ধারণা, তার সহগ, তার ধ্রুবক রাশি, সমস্ত কিছু সম্পর্কে আলোচনা করলাম। হ্যাঁ, মন দিয়ে এটা দেখবে বারবার, দেখলে অঙ্কটা মনের মধ্যে গাঁথা হয়ে যাবে। আর তার পরবর্তী যত অঙ্ক আসবে খুব সহজে আমরা অঙ্কগুলো করতে পারবো। আর সবার উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, সবাই ব্রহ্ম মুহূর্তে উঠে যদি পড়াশোনা করো খুব খুব ভালো কাজ দিবে। হ্যাঁ, বেশি রাত জেগে পড়বে না, তাতে শরীর খারাপ হবে। শরীর খারাপ হলেই হ্যাঁ মস্তিষ্কের উপর একটা ব্যাঘাত সৃষ্টি করবে, স্মৃতিশক্তি নষ্ট হবে। নিয়মিত তাড়াতাড়ি ঘুমাতে যাবে, দশটার মধ্যে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, আর চারটায় উঠবে। দশটা থেকে চারটা মানে ছ ঘন্টা। ছ ঘন্টা ছাত্রছাত্রীদের ঘুম হলেই সাফিসিয়েন্ট। এমনি সাধারণ মানুষদের সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হয়। তো ছাত্রদের একটু পড়াশোনার চাপ থাকে, বিশেষ করে ক্লাস টেনে, তাদের ছ ঘন্টা সাফিসিয়েন্ট। দরকার হলে পরীক্ষার কাছাকাছি হলে পাঁচ ঘন্টা ঘুমাবো। হ্যাঁ, কিন্তু দশটায় আমরা প্রতিদিন বিছানায় যাব, আর চারটা বা তার আগে বিছানা থেকে উঠে যদি আমরা একটু প্রার্থনা করি, মন একটু প্রার্থনা করে আর একটু ধ্যান করে পড়তে বসি, তাহলে পড়াটা আমাদের খুব খুব ভালো হবে। সারাদিনে তিন ঘন্টা পড়লে যা না কাজ হবে, ওই ভোরের বেলা এক ঘন্টা পড়লে তার চাইতে বেশি বেশি কাজ হবে এবং অনেক দিন মনেও রাখতে পারবে। সবাই এই প্রসেসে পড়বে, হ্যাঁ, যেভাবে বলছি, তাহলে দেখবে খুব সুন্দর রেজাল্ট করতে পারবে। Thanks, আজকে এই পর্যন্ত।